বড় ভাইয়ের বিয়ে খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে আমাদের বাসায় চলে আসে। একটা দিন আমরা গ্রামে থাকবো আর সবাই মিলে অনেক বেশি এনজয় করব। রাতের বেলা খেজুরের রস আর সবাই মিলে লুডো খেলা, আড্ডা দেওয়া তো জমে উঠছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। গতকালকে রাত্রেবেলা বড় ভাইয়ের বিয়ে খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে আমাদের বাসায় চলে আসছে। একটা দিন আমরা বাসায় থাকবো, এনজয় করব। ঘুম থেকে উঠেই তো সবাই বসে গেছে লুডো খেলতে।
সে
সবাই যখন একসাথে থাকি তখন কি কি করে যে সময় কাটে সেটার তো কোনো হদিশই থাকে না।
আশা
একদম সকাল সকাল ঘুম থেকে উঠে সবার জন্য রান্না টান্না করে কমপ্লিট করে রাখছে। আর এদিকে আমার একটা পার্সেলও চলে আসছে। সবাই যেহেতু বাসায় আসছে তাই ভাবলাম যে শীতকালে একটু পিঠা টিঠা খাওয়া যাইতে পারে। এটার জন্য আমি একটা পার্সেল অর্ডার করে দিয়েছিলাম, সেটা কি হইতে পারে বলেন তো?
পারে
এন্ড সকালবেলা সবাই খাইতে বসে গেছে। আর একদিকে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে আর আরেকদিকে আমি পার্সেলটা আনবক্সিং করব। তার কারণ হলো আমরা সবাই মিলে পিঠা খাবো, অনেক বেশি মজা। তাই এই পার্সেলটা অর্ডার করেছিলাম।
করব
এটার মধ্যে মূলত আছে হলো নারকেল, খেজুরের গুড়, এক কথায় পাটালি গুড়গুলো ছিল, ঝোলা গুড় ছিল, দানাদার গুড় ছিল, চকলেট গুড় ছিল, আর সাথে নারকেলও ছিল।
ছিল
আমি এই সবগুলো ন্যায্য বাজার ফেসবুক পেজ থেকে অর্ডার করছিলাম। তাদের পেজে শীতকালীন সকল কিছুই পাওয়া যাচ্ছে, মানে পিঠা খাওয়ার জন্য যা যা দরকার সবকিছুই পাওয়া যাচ্ছে।
সে
সবাই মিলে খাওয়া দাওয়া করতেছিল সকালের দুপুরের একসাথে। আর আমি এদিকে পার্সেলটা ঠিকঠাক ভাবে খুলতেছিলাম।
যে
একদম খাঁটি খেজুরের গুড়, চিনি বাদে আপনি যেমনি চাচ্ছেন সেমনি আপনাকে বানাই দেবে। আর এগুলো তো একদম খাঁটি গুড়, চিনি বাদে গুড়গুলো খাইতে অনেক বেশি মজা লাগে।
গুড়
আমি বীজ গুড়, পাটালি গুড় বা দানাদার গুড় যা ছিল সবগুলো একটু করে টেস্ট করে দেখতেছিলাম, একদম এত বেশি মজা যে খাইতে ইচ্ছা করতেছিল।
ছিল
সো আপনারা যারা এরকম খাঁটি খেজুরের গুড় কিনতে চাচ্ছেন, ন্যায্য বাজার ফেসবুক পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, তো দেরি না করে এখনই অর্ডার করতে পারেন।
ছিল
যাই হোক, আশা আবার রাত্রেবেলা রান্না বান্না শুরু করে দিয়েছিল, কারণ আমরা রাত্রে রান্না টান্না কমপ্লিট করে আমরা যাব সবাই মিলে খেজুরের রস খাইতে।
চার
তার আগে আপনাদের সাথে সুন্দর একটা থ্রি পিস শেয়ার করি। এই থ্রি পিসটা আশা বাসায় পরার জন্য নিচে, আর মাত্র 550 টাকা দিয়ে এত সুন্দর একটা থ্রি পিস আশাকে পরে তো একদম অনেক বেশি সুন্দর লাগতেছিল, অনেক বেশি কমফোর্টেবল এন্ড কটনের three piece.
দিয়ে S
Exclusive fashion corner Facebook page থেকে এই থ্রি পিসটি নেওয়া হয়েছে। পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। আপনারা যারা স্টুডেন্ট বাজেটের মধ্যে ভালো একটা থ্রি পিস চাচ্ছেন, যেটা প্রাইভেটে পড়তে পারবেন বা স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় পড়ে যাইতে পারবেন, বা বাসায় পড়ার জন্য বেস্ট একটা three piece, exclusive fashion corner Facebook page থেকে অর্ডার করে নিয়েছিলাম আসার জন্য, কারণ আসার বাসায় পড়া থ্রি পিস গুলো মোটামুটি নষ্ট হয়ে গেছে, এর জন্য আমি অর্ডার করেছিলাম।
এ
সো পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, চাইলেই অর্ডার করতে পারেন। এরপর আমরা সবাই মিলে আবার চলে আসছিল রস খাওয়ার জন্য আমাদের পাশের গ্রামে।
পারো
শীতের দিনে কিন্তু রস খাইতে ভীষণ মজা লাগে।
আগে
গত বছর সেম দিনে কিন্তু বিথি আপুরা সবাই আমাদের বাসায় আসছিল, এই বছরও সেম ডেটে আসছে।
ছিল
সেটাই আমরা দেখে মজা করতেছিলাম যে কিভাবে প্রতি বছর মানে একই ডেটে আমাদের গ্রামে আসা হচ্ছে।
কি
এই জিনিসটা আমার খুব বেশি ইন্টারেস্টিং লাগছে। যাই হোক, আমাদেরকে সুইট ভাইয়া একটা হাঁড়ি এবং একটা বালতি ভর্তি করে রস নিয়ে আসে। সেই রসগুলো আমরা এখন খাচ্ছিলাম ছেঁকে ছেঁকে। শীতের দিনে রস খাইতে আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, রস খাওয়া শেষ করে আমরা সবাই মিলে বাসায় চলে আসি।
লাগে
আর আমাদের বাসায় সুখের বাড়িটা তিনটা গাড়ি দেখে আমার তো ভীষণ শান্তি লাগতেছে।
তিনটে
আমার এই সাইডটা আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আবার রাত্রেবেলা আসি আর রাত্রেবেলা আবার সবাই মিলে খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম ঘুম থেকে উঠে আবার সবাই মিলে রেডি হচ্ছিল।
গে দেয়
এখনই সবাই বাসায় চলে যাবে আর কি।
এক
একদম ব্যাগপত্র রেডি করে নিছে। আমি আজকে যাব না, আমি আগামীকালকে যাবো রাজশাহীতে। যাই হোক, রেডি হয়ে বাহিরে আসার পরে সবার মনে হলো একটা ট্রেন্ডিং সং এর টিকটক বানানো হবে আর কি, মানে রিলস ভিডিও।
যাই
বর্তমানে গানটা অনেক বেশি ভাইরাল, ঘুষ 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 কি যেন একটা গান।
করা হবে
যাই হোক, গানটা আমার মনে পড়তেছে।
না,
এখন আমরা সবাই মিলে আপুদেরকে বিদায় দিব। খুবই বেশি কষ্ট লাগতেছিল যে আপুদেরকে এবছরের পিঠা খাওয়ানো হলো না। ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি আপুদেরকে পিঠা খাওয়ানো হবে এন্ড আবারও নতুন করে দাওয়াত দিয়ে নিয়ে আসা হবে।
সে
ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হবে, যেহেতু খুবই শর্ট টাইমের জন্য আমাদের বাসায় আসছিল এন্ড এখন আবার চলে যাচ্ছে। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।